আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে। বেরাদার মুসলমান, আল্লাহ নিজের ইবাদত বান্দাগির জন্য এই দুনিয়ার বুকে পাঠিয়েছে। তাহলে একটু আরো কোরআনকে জিজ্ঞাসা করে নি, হে কোরআন বলো গো কোরআন বলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে কিসের জন্য পাঠিয়েছে? তাহলে 27 পারাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, জিন এবং মানবকে আমি দুনিয়ার বুকে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত বান্দাগি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য আমাদেরকে পাঠালেন? ইবাদত ও বান্দাগি করার জন্য এই দুনিয়ার বুকে পাঠালেন। কিন্তু কি বেরাদার, আজকে আমরা সেই আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে সরে আছি, আল্লাহর ইবাদত থেকে আমরা দূরে সরে আছি। এই বেরাদার মুসলমান, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে থাকলে হবে না। কালকে যে রমজান মাসের চাঁদ দেখা যাবে, কালকে যে রমজান মাসের চাঁদ দেখা যাবে, আমরা যে কালকে থেকে তারাবির নামাজ ইনশাআল্লাহ আরম্ভ করে দিব। কালকের দিন গিয়ে রাত্রির বেলা ভোরে আমরা যেন সেহরি খাবো। এই বেরাদার মুসলমান, যে রমজান মাস চলে আসছে, ফাজিলাতওয়ালা মাস, বরকতওয়ালা মাস, রহমতওয়ালা মাস, সেই মাসের ইজ্জত আমাদেরকে করতে হবে। এই বেরাদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব সেই কোরআনে কারীমকে আপনি যদি 11 মাস যদি তিলাওয়াত করেন, এক একটা অক্ষরের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন 10টি করে নেকি দান করেন। কিন্তু কি এই বেরাদার মুসলমান, আপনি যদি রমজান মাসে সেই কোরআনে কারীমকে আপনি যদি তিলাওয়াত করেন, একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 70টি করে নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোটি করে নেকি। রমজান মাসে আপনি যদি কোরআনে কারীমের একটি অক্ষরকে যদি আপনি তিলাওয়াত করেন, তাহলে 70টি করে নেকি দান করবে আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বেরাদার মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম মানবকে, মানুষকে যেই কাজের জন্য পাঠিয়েছে এই দুনিয়ার বুকে, সেই কাজগুলোকে আমাদেরকে করতে হবে। আল্লাহর ইবাদত বান্দাগি করতে হবে, আল্লাহকে রাজি করে এই দুনিয়া খানা ছাড়তে হবে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী রহমাতুল লিল আলামিন নবী এই দুনিয়ার বুকে বেরাদার মুসলমান 63 বছর যেন দুনিয়াতে জীবন যাপন করলেন। কত বছর? 63 বছর। তাহলে মক্কাতে কত বছর আমার নবী থাকলেন? কত বছর? আমার দয়ার নবী, Mayer নবী, কামলিওয়ালা পয়গম্বর মক্কাতে 53 বছর থাকলেন। মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। মদিনাতে কত বছর থাকলেন? 10 বছর। 10 বছর আমার দয়ার নবী, Mayer নবী, রহমাতুল লিল আলামিন নবী যেন মদিনাতে 10 বছর থাকলেন। দয়ার নবী, Mayer নবী যেমনই আপনার কি বলে লাস্টের দিকে আমার হাবিবকে, আল্লাহর নবীকে, সারা বিশ্বের নবীকে যেন বেরাদার মুসলমান যেন একটু আমার নবী অসুস্থ হয়ে গেলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন একটু অসুস্থ হয়ে গেলেন, হযরতে বিলালকে বলেন, এই বিলাল যাও বিলাল, আমার প্রেমিকদেরকে, আমার দিওয়ানাদেরকে একটু জানিয়ে দাও যে তোমাদের নবী তোমাদেরকে কিছু ওসিয়ত করতে চায়, তোমাদেরকে কিছু বলতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মুসলমান, হযরতে বেলালকে বলেন, ও বেলাল যাও গো বেলাল, চলে যাও মদিনার গলি গলিতে জানিয়ে দাও, মদিনার গলি গলিতে বলে দাও বেলাল, দয়ার নবী তোমাদেরকে যেন কিছু বলতে চায়। ও নবীর প্রেমিকরা, তোমরা যেন ছুটে যেন মসজিদে নববীর দিকে তোমরা যেন হাজির হয়ে যাও। হযরতে বেলাল কি করলেন? নবী মুস্তাফার আদেশ পেয়ে, নবী মুস্তাফার আদেশে নবী মুস্তাফা যেমন আদেশ করলেন, বেলাল যেন মদিনার গলি গলিতে চলে গেলেন, এলান করতে লাগলেন, ও নবীর প্রেমিকরা, ও নবীর দিওয়ানারা, ও নবীর মাননেওয়ালারা, তোমরা যাও, তোমরা চলে যাও, তোমাদেরকে আমার নবী ডাক দিয়েছে।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটু যেন সুস্থ হয়ে গিয়েছেন, নবী তোমাদেরকে যেন কিছু বলতে চায়। হযরতে বেলালের জবান থেকে এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে নবীর প্রেমিকরা এক এক করে সবাই যেন ছোটে মসজিদে নববীর দিকে যেন হাজির হয়ে গেলেন। সবাই যেন মসজিদে নববীতে যেন হাজির হয়ে গেলেন। হযরতে বেলাল যেন মসজিদে নববীতে হাজির হয়ে গিয়েছে। বেরাদার মুসলমান, দয়ার নবী, Mayer নবী, কমলিওয়ালা পয়গম্বর নবী যেন দুইজন সাহাবীকে সাহারা বানিয়ে কাঁধের মধ্যে হাত খাড়া রেখে নবী আমার আস্তে আস্তে হেঁটে যেন মসজিদে নববীতে যেন হাজির হয়ে গেলেন। নবী আমার অসুস্থ অবস্থায় যেন একাই চলতেও পারেন না, নবী আমার একাই যেন হাঁটতে পারেন না। দুইজন সাহাবীকে সাহারা বানিয়ে যেন আস্তে আস্তে করে মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। আমার দয়ার নবী কমলিওয়ালা পয়গম্বর যেন দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, ও আমার মাননেওয়ালারা, ও আমার চাহনেওয়ালারা, আমি তোমাদের মাঝে এতদিন ধরে থাকলাম, আমি তোমাদেরকে যদি কোনোদিন যদি তোমাদের দিলে যদি আমি দুঃখ দিয়ে থাকি, তাহলে তোমরা আজকে তার বদলা নিয়ে নিতে পারো। তোমরা কেউ যদি আমার নিকটে তোমরা কেউ যদি কিছু পেয়ে থাকো, তাহলে তোমরা আজকে চেয়ে নিয়ে নিতে পারো। এই বেরাদার মুসলমান, যেমনই আমার দয়ার হাবিব বলে দিলেন, ও আমার মাননেওয়ালারা, ও আমার সাহাবায়ে কেরামগণেরা, তোমরা যদি আমার নিকটে কেউ কিছু যদি পেয়ে থাকো, তাহলে তোমরা যেন চেয়ে নিয়ে নিতে পারো। তোমরা যদি আমার নিকটে কেউ যদি কিছু পাও, তাহলে তার তোমরা বদলাখানা নিয়ে নিতে পারো। দয়ার নবী যেমনই বললেন, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার নিকটে 4 দিরহাম পাবো। কত? 4 দিরহাম পাবো ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ফিরিয়ে দিন। দয়ার নবী, Mayer নবী যেন একজন সাহাবীকে আদেশ করেন, হে আমার সাহাবী, সেই সাহাবীকে 4 দিরহাম যেন দিয়ে দাও, যেন দিয়ে দেওয়া হলো। এই বেরাদার মুসলমান, এবার একজন সাহাবী যেন দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার নিকটে যেন বদলা খানা নিতে চাই নবী গো। হযরতে ওয়াক্কাসা সাহাবী যেন দাঁড়িয়ে গেলেন। হযরতে ওয়াক্কাসা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যেন বদলা খানা নিতে চাই। নবী গো, আপনি আমাকে যেন জাঙ্গে তাবুকের ময়দানে যেন আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একখানা লাঠি যেন মেরেছিলেন নবী গো, সেইখানার বদলা খানা যেন আমি নিয়ে নিতে চাই। এই বেরাদার মুসলমান, তাহলে হযরতে ওয়াক্কাসা নবীর নিকটে বদলা নেবে। হযরতে আবু বকর সিদ্দিক নবীর প্রেমিক দাঁড়িয়ে গেল। নবীর প্রেমিক বলতে লাগলো, ও ওয়াক্কাসা, তুমি এমন কি কাজ করতে চলেছো ওয়াক্কাসা? তুমি কি দেখতে পাও না নবী আমার অসুস্থ রয়েছেন, আমার হাবিব যেন নবী যেন একাই চলতে পারেন না, আবার তুমি নবীর নিকটে বদলা নিতে চাও, তোমাকে বদলা খানা নিতে হবে না। আর তুমি যদি বদলা খানা নিতে চাও তাহলে আমার নিকট থেকে তুমি বদলা খানা নিয়ে নাও। আমার নবীকে এক লাঠি নয়, নবীকে না মেরে বদলা নিয়ে আমার উপরে তুমি 100 লাঠি বর্ষণ করো, আমার নিকটে তুমি বদলা খানা নিয়ে নাও। হযরত উমর দাঁড়িয়ে গেলেন। হযরত উমর বলতে লাগলেন, ও ওয়াক্কাসা, তুমি এ কেমন কাজ করতে চলেছো? আমার নিকটে তুমি 500 লাঠি বর্ষণ করো, তবুও তুমি আমার নবীকে আঘাত করো না। বেরাদার, হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, যাও সাহাবী চলে যাও, আমার বেটির ঘরের মধ্যে সেই কড়াটা রাখা রয়েছে, সেই কড়াটাকে তুমি আমার নিকটে নিয়ে এসো। এই বেরাদার মুসলমান, মুখতাসারে অল্প সময়ে আপনাদেরকে আমি শুনিয়ে যাই, বক্তা সাহেব আবার চলে আসছেন। এই বেরাদার মুসলমান হযরতে ফাতেমার ঘরে হাজির হয়ে গেলেন। সেই লাঠিখানা, সেই চাবুকখানাটা নিয়ে আসলেন। হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির করে দিলেন। নবী আমার যেন সেই কড়াটা যেন হযরতে ওয়াক্কাসাকে দিয়ে দিলেন। হযরতে ওয়াক্কাসা যেন হাতের মধ্যে নিয়ে নিয়েছেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। এই বেরাদার মুসলমান, হযরতে ওয়াক্কাসার হাতে দিয়ে দেওয়া হলো। হযরতে ওয়াক্কাসা যেন বেরাদার মুসলমান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমাকে জাঙ্গে তাবুকের ময়দানে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন নবী গো, আমার শরীরের মধ্যে কোন রকম পোশাক ছিল না ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরের মধ্যে কোন রকম কাপড় ছিল না নবী গো। ইয়া রাসূলুল্লাহ, আপনিও নিজের কামিজ খানাকে আপনিও খুলে দিন। ইয়া রাসূলুল্লাহ, আপনিও নিজের শরীরের কাপড় খানাকে যেন খুলে দিন নবী গো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পাঞ্জাবি খানাকে বেরাদার যেমনই খুলতে যাবেন, যেমনই খুলেছেন, হযরতে ওয়াক্কাসার নজর খানাটা নবী মুস্তাফার মোহরে নবুয়তে পড়ে গেল। মোহরে নবুয়তে যেমনই পড়ে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে, সারা কায়নাতের নবীকে, নবীর নবীকে, নবীদের সরদারকে, বেরাদার মুসলমান দুই জাহানের বাদশা নবীকে এমন একটা মোহরে নবুয়তের সিল লাগিয়ে পাঠিয়েছে, ইনার পরে আর অন্য কোন নবী আর এই জগতের বুকে আসবে না, অন্য কোন নবী আর হবে না। আমার নবীকে যেন মোহরে নবুয়তের সিল লাগিয়ে পাঠিয়েছে, যেমনই নবী আমার নিজের কামিজ খানাকে খুলেছেন, সঙ্গে সঙ্গে নজরখানা হযরতে ওয়াক্কাসার পড়ে গেল। যেমনই নজরখানাটা পড়ে যাওয়া, সঙ্গে সঙ্গে যেন চাবুকটা যেন হাত থেকে পড়ে গেল, কড়াটা যেন হাত থেকে পড়ে গেল, আর নবী মুস্তাফার মোহরে নবুয়তকে যেন চুম্বন দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহরে নবুয়তকে যেন চুম্বন দিয়ে দিলেন। এই বেরাদার মুসলমান, হযরতে ওয়াক্কাসা একটা সুযোগে ছিলেন। হযরতে ওয়াক্কাসার ইচ্ছা কোনোদিন ছিল না যেই নবীর নিকটে মেরে বদলা নেব। এই বেরাদার মুসলমান, সে একটা সুযোগ পেয়েছিল যে মোহরে নবুয়তকে টাচ করতে যদি আমি পারি, তাহলে আমার শরীরকে কোনোদিন জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। যেই জিনিস নবী মুস্তাফার শরীর থেকে, নবী মুস্তাফার কাপড় থেকে টাচ হয়ে যায়, এই বেরাদার মুসলমান, সেই জিনিসটাকে জাহান্নামের আগুন কোনোদিন পোড়াতে পারে না, জাহান্নামের আগুন কোনোদিন জ্বালাতে পারে না। এই বেরাদার মুসলমান, সেই জন্য হযরতে ওয়াক্কাস একটা সুযোগে ছিলেন, যে সুযোগটা আমি কবে পাবো তো আমি নিজের কাজ খানা করে নেব। বিরাদার মুসলমান সুযোগ পেলেন যেন মোহরে নবুয়তকে চুম্বন দিয়ে দিয়েছিলেন। এই বিরাদার মুসলমান, আজকে আমরা নবীর প্রেমিক কিরকম হয়েছি, আজকে আমরা নবীর দিওয়ানা কিরকম হয়েছি, নবীর মাস্তানা কিরকম হয়েছি। আজকে তো আমরা মুখে মুখে বললাম নবীর দিওয়ানা, নবীর আশিক, पीर का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, पीर का दामन नहीं छोड़ेंगे और मस्जिद में भी नहीं जाएंगे, पांच वक्त का नमाज भी नहीं पढ़ेंगे। ए बिरादर, आप और हम मस्जिद नहीं जाते हैं, नमाज से बहुत दूर हैं। नहीं बिरादर, हमें और आपको नमाज पढ़नी होगी, नमाज पढ़नी पड़ेगी। নামাজ আমাদেরকে পড়তে হবে, নামাজ হচ্ছে ফরজে আইন, নামাজ আমাদেরকে পড়তে হবে। নামাজ যেরকম ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা খানাকেও যেন মুমিন বান্দা বান্দীদের উপরে যেন ফরজ করে দিয়েছে। এই বেরাদার মুসলমান, নবী মুস্তাফার দিওয়ানা হতে গেলে সাহাবীর জিন্দেগিকে দেখতে হবে। নবীর দিওয়ানা হতে গেলে হযরত আবু বকর সিদ্দিকের জিন্দেগিকে দেখতে হবে। নবীর দিওয়ানা যদি হতে পারি আমরা হতে যাই, তাহলে হযরতে উসমানে গনির জিন্দেগিকে দেখতে হবে, হযরতে গাউসে পাকের জিন্দেগিকে দেখতে হবে, হযরতে খাজা গরিব নওয়াজের জিন্দেগিকে দেখতে হবে, পীর পয়গম্বরের জিন্দেগিকে দেখতে হবে। এই বেরাদার মুসলমান, তাহলে নবীর আমরা দিওয়ানা হতে পারবো, নবীর প্রেমিক হতে পারবো, নবীর মস্তানা হতে পারবো। নবীর দিওয়ানা হতে গেলে দিল থেকে নবী মুস্তাফার সঙ্গে প্রেম ভালোবাসা রাখতে হবে। একবার দরুদে পাঠ পাঠ করুন, আমি নিজের বক্তব্যকে শেষ করব। আল্লাহ আমার সঙ্গে সঙ্গে যদি আপনারা একটু বলেন তাহলে অনেক শুনতে ভালো লাগবে, বলতেও ভালো লাগবে। বলবেন তো? বাংলা মাত্র দুইটা ছন্দ বলবো, বলবেন তো? কে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমাদের ঠিকানা কোথায়? মদিনা। কিছু কিছু লোক আছে যে হজ করতে গেল, মক্কা থেকে ঘুরে চলে আসলো, মদিনা গেল না। এই বেরাদার মুসলমান শের বলছেন কে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওগো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। ওগো ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়া একবার দেখো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। ওগো এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
বিরাদার ইসলাম, আমি কোরআনে করিম থেকে আয়াতে কারিমা তুলে ধরেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, এই ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। এই বিরাদার মুসলমান, আমাদেরকে আল্লাহকে ভয়।